ইয়া ইয়া। তো এই যে দেখুন বাল্যবন্ধু রানা। তো সিঙ্গাপুরে এসে প্রথমেই কিন্তু রানার সাথেই দেখা হলো। ফ্রেশ হয়ে রুম থেকে বের হলাম, বের হওয়ার পরেই রানা এসে হাজির। তো এখন আমরা মুস্তফা মার্টের দিকে যাচ্ছি না, এখন আমরা মুস্তফা মার্টের দিকে যাচ্ছি।
লেখা আছে তো
ও
লেখা আছে ভিতরে, প্রতিটা রোডের মধ্যে লেখা আছে। আপনি
এই যে দেখুন পুরোটা রাস্তায় আপনার সাজানো রয়েছে ইন্ডিয়ান দীপাবলি। ও এখানে একটা মন্দির, এই যে একটি তামিল মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি।
গেল।
ইয়া ইয়া। এই মুহূর্তে আমি চলে এসেছি সিঙ্গাপুর সবচেয়ে পরিচিত একটি জায়গা মুস্তফা সেন্টার। আপনারা এই যে দেখতে পাচ্ছেন মুস্তফা সেন্টার। তো এখানে কিন্তু আমাদের বাঙালি কিন্তু অনেক বেশি, বাংলাদেশিদের
সবই বাংলাদেশ।
আনাগোনা এই এরিয়াটাতে খুব বেশি। হ্যাঁ, ম্যাক্সিমামই বাঙালি মার্কেট।
এই মাঠটাই মানে বাংলাদেশ
এই মাঠের মধ্যে ম্যাক্সিমামই আপনার বাঙালিরাই বসে আড্ডা দেয়। আর এই দোকানগুলো বাংলাদেশি দোকান। তারপর আমি বের হয়ে মোস্তফা সেন্টার থেকে বের হয়ে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আর সন্ধ্যা প্রায় হয়ে আসছে। হঠাৎ করে আপনার বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে এসে 2-3 ঘন্টার একটা ডিফারেন্স হয়ে গেল, যেটা কিনা কাভার করতে খুব একটা কষ্ট হয়নি। তারপরও হঠাৎ করে দেখি যে 2 ঘন্টা ফাস্ট হয়ে গিয়েছে।
এটাই মানি চেঞ্জ।
তো আমি কিছু ডলার এক্সচেঞ্জ করব, ডলার এক্সচেঞ্জ করে আপনাদের সাথে আবারও আসব। তো এখানে কিন্তু প্রচুর ঘড়ি দেখা যাচ্ছে, আপনার বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি রয়েছে। তো মোস্তফা মার্টে আসলে কিন্তু আপনারা এই ঘড়িগুলো নিয়ে নিতে পারেন। তো এই মার্কেটটা কিন্তু অনেক বড় একটি মার্কেট, আর বিভিন্ন ধরনের আপনার
সিঙ্গাপুর মোস্তফা প্লাজা।
এই বিভিন্ন ধরনের আইটেমই রয়েছে। এমন কোনো জিনিস বাদ নাই যে যে জিনিসটা এই মোস্তফা সেন্টারে বা মোস্তফা মার্টে নেই। তো এটার আলোকেই কিন্তু দিনে দিনে বিভিন্ন জায়গায় মোস্তফা মার্ট, বাংলাদেশেও কিন্তু বসুন্ধরাতে মোস্তফা মার্ট একটি হয়েছে, ওইটা তো আমি প্রবেশ করেছিলাম, যদিও এত বড় নয়। তারপর আপনাদেরকে একটু দেখাই। সামনে দেখতে পাচ্ছেন আপনার, এখানে দেখুন, এখানে গ্লাসের মার্কেট প্রচুর প্রচুর।
যাবে নিচে যাবি?
এটা নিচেও কিন্তু রয়েছে, নিচে একটু পরে যাব, তার আগে উপর দিয়ে একটু আরেকটু ঘোরাঘুরি করি আর আপনাদেরকেও আরেকটু দেখাই।
ওলা উপরে যাই, উপরের থেকে ওই
উপরে মেবি ফুড আইটেম, আমরা একটু উপরের দিকে ঘুরে আসি। বিভিন্ন ধরনের কসমেটিক্স, এমন কোনো কিছু বাদ নাই যে এই মোস্তফা সেন্টারে পাওয়া যায় না।
ওইদিকে চকলেট আছে।
প্রচুর প্রচুর ফুড আইটেম।
চকলেট টকলেট।
যেহেতু খুব বেশি একটা কেনাকাটা নাই বা আমরা কোনো কিছু কেনাকাটার উদ্দেশ্যে মোস্তফা মার্টে আসিনি, শুধু দেখার জন্য আর আপনাদের দেখানোর জন্য এসেছি, তাই মোটামুটি ঘোরাঘুরি করলাম। এখন বের হয়ে যাব মোস্তফা সেন্টার থেকে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করিনি দুপুরে, যেহেতু আস্তে আস্তে 4টা 5টা বেজে গেছে, তাই ফ্রেশ হয়ে বের হলাম। এখন মোস্তফা মার্টের সামনে এখানে রাঁধুনি একটি রেস্টুরেন্ট রয়েছে, আমার পিছনেই দেখতে পাচ্ছেন রাঁধুনি রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আমরা ঢুকবো আর খাওয়া দাওয়া করবো। এখানে রানা যেটা বলল যে মোটামুটি ভর্তা, সবজি সব ধরনের আইটেম রয়েছে, আর খাবারের মানও নাকি অনেক ভালো। তো এখন আমরা নিজেরা খাবো আর সেই সাথে আপনাদেরকেও জানানোর চেষ্টা করব খাবারের মান কেমন। রাঁধুনি রেস্টুরেন্ট, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন খাবার।
মাছ দিয়ে।
তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বেরিয়ে গেলাম রাঁধুনি রেস্টুরেন্ট থেকে। তো খাবারের মান মোটামুটি ভালো, কোয়ান্টিটিও ভালো ছিল, প্লাস হাঁস খেয়েছিলাম, হাঁসের রান্নাটাও কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমি আসলে ক্ষুধার্ত ছিলাম এতই যে আপনাদেরকে আর ভিডিওটাতে দেখাতে পারিনি। খেয়েছি, হাঁস খেয়েছি, তারপরে রূপচাঁদা মাছ, বিভিন্ন ধরনের ভর্তা, 3-4 ধরনের ভর্তা, ডাল, মানে খুবই সুস্বাদু একটা বাঙালি খাবার খেয়েছি। যেহেতু আমরা বাঙালি, তাই আমাদের খাবারটাও ওই টাইপের হওয়া চাই সবসময়। তো এখন দেখি কোথায় যাওয়া যায়। রানা আর আরেকজন বন্ধু আসছে, এই কিছুক্ষণ পর আমাদের সাথে যুক্ত হবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে কোথায় নিয়ে যাব, কোথায় যাব সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং জানাবো। তো আমরা কিন্তু এখন চা খাওয়ার জন্য চলে এসেছি। এটা হচ্ছে পেরিজিন একটি চায়ের স্টল, এই যে দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনেই। তো এখানে আমরা চা খাবো। তো এই যে আমাদের চা কিন্তু অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন গরম গরম চা। এখানে প্রতি কাপ চায়ের দাম $1 করে, সিঙ্গাপুরিয়ান ডলার। তো এখানে চায়ের কোয়ালিটিও নাকি খুবই ভালো। রানা প্রায় নাকি এখানে খায়, তাই এখানে চা খাওয়ানোর জন্য আমাদের নিয়ে এসেছে। তো সে কিন্তু আবার এদিকে মোবাইলও চার্জ দিচ্ছে, দেখুন মোবাইল চার্জ দেওয়ারও এখানে সুব্যবস্থা রয়েছে। যেখানেই বসে থাকুন সেখানেই আপনারা চার্জ দিতে পারবেন। খুবই সুন্দর এবং খুব উন্নত একটি দেশের উন্নত একটি চিন্তাভাবনা, উন্নত একটি বুদ্ধি।
রুবেল আসার পর রুবেল এবং রানা সিদ্ধান্ত নেয় সিঙ্গাপুরের বিখ্যাত ইস্ট কোস্ট পার্কে যাবার। সে অনুযায়ী গ্র্যাব কল করা হয়। গ্র্যাব আসার পরে আপনার গাড়িতে বসে আমাদের বন্ধুদের পুরনো স্মৃতি রোমন্থন করা হয়। মনে হচ্ছিল আমরা 15 থেকে 20 বছর আগে চলে গিয়েছিলাম। বন্ধুদের কে কোথায় আছে, কে কি করছে সে আলোচনা করতে করতেই কিন্তু আমরা ইস্ট কোস্ট পার্কের দিকে এগিয়ে যাচ্ছি। তো সিঙ্গাপুরের ইস্ট কোস্ট পার্কটি হচ্ছে একটি জনপ্রিয় সমুদ্র সৈকত এবং বিনোদনমূলক পার্ক, যা মেরিন প্যারেড, বেদুক, ট্যাম্পাইন্সের দক্ষিণে অবস্থিত একটি খেলাধুলা, ক্যাম্পিং, জলক্রীড়া, সাইক্লিং ও জগিংয়ের মতো বিভিন্ন বহিরঙ্গন কার্যক্রমের জন্য বিখ্যাত।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন রুবেল, রুবেল কই? রুবেল দেখা যায় না, এই যে রুবেল, রানা, আমি এবং আমার ওয়াইফ, আমরা সকলেই কি জানি ইয়ার নাম ইস্ট কোস্ট পার্কে আপনার সি বিচের পাশেই রয়েছে।
আরেকটু নাম
এখানে আসার পর আমরা স্যুপ অর্ডার দিয়েছি এবং বিভিন্ন ধরনের জুস। তো এগুলো নিয়ে আজকে আমাদের রাতের হালকা পাতলা খাবার, আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো খাওয়ার পরে আপনাদেরকে জানানো হবে যে আইটেমটা আসলে কেমন টেস্ট।
ইউটিউবারে ফ্রি ফ্রি এমনি আইব। এই ব্লগে এবার চ্যানেল এটা দেবো।
আরেকটা আইটেম কি জানি, টেস্ট কিন্তু মোটামুটি 100-তে 100। তো যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। বাট আমাদের কফিটা ঠিক আছে, কিন্তু পাইনাপেলের যে জুসটা সেটা নাকি একটু কেমন জানি হয়ে গিয়েছে। তারপরও বাকিটা খাওয়ার পরে তাছাড়া আর ফ্রেঞ্চ ফ্রাই তো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো বাকি কথা হবে খাওয়া দাওয়ার পরে, সঙ্গেই থাকুন।
বাইরে যে পরে আর পুলিশ।
তো আমরা কিন্তু রাতের খাওয়া দাওয়া শেষ করে আপনার ইস্ট কোস্ট থেকে বেরিয়ে যাচ্ছি। তো এই পাশের অংশটা দেখুন, খুবই সুন্দর, খুবই বিউটিফুল। তো এখন আমরা সামনে গিয়ে মেন রাস্তায় গিয়ে আপনার ট্যাক্সিতে উঠব। হোটেলে যাওয়ার রাস্তাটাও একটু দেখে আপনাদেরকে ব্লগটি শেষ করব। তো ভিউয়ার্স, ঘোরাঘুরি শেষ করে এখন হোটেলে চলে আসলাম। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো এপিসোডে।